ব্যাস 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 ব্যাস, এইখানে দাদা, এইখানে নেমে পড়ো আস্তে। এই নিন দাদা। ও তোমরা যাও, উপরে যাও, উপরে যাও, যাও যাও গিয়ে ফ্রেশ হও যাও। হ্যালো,
আরাধ্যা বাড়ি ছেড়ে চলে গেল তটিনী, আরাধ্যা বাড়ি ছেড়ে চলে গেল। হ্যাঁ, আমার স্ত্রী ওকে নিয়ে চলে গেল, চলে গেল সে স্বামীর ঘর ছেড়ে নিজের বাপের বাড়ি ফিরে গেল। আমার ছেলে ফিরে এলে ও কি নিয়ে বাঁচবে তটিনী?
সেটা নিজের ছেলেকে ক্রিমিনাল বানানোর আগে আপনার ভাবা উচিত ছিল, বোঝা উচিত ছিল।
তটিনী, তুমি আমাকে চেনো না।
আপনি আমাকে চেনেন না মিস্টার কর্ণ চ্যাটার্জি, আপনি আমাকে এখনো চিনতে পারেননি, আপনি এখনো বুঝতে পারেননি যে আমি কে।
কে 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 তুমি? বারবার বারবার এক কথা কেন বলো? তুমি কে?
আমি এমন কেউ যে আপনার সাম্রাজ্য গুঁড়িয়ে দিতে পারি। আমি এমন কেউ যদি মুখ খুলি আপনার সব কিছু শেষ হয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে। আমি জানি আপনি কি কি র্যাকেটের সাথে যুক্ত, আমি জানি আপনি কি কি বেআইনি কাজ করেন, আমি জানি আপনি কি কি অপরাধ করেন, আমি এটাও জানি আপনি এনজিওর নাম করে কয়েকটা মেয়েকে।
তটিনী, কে তুমি? কে তুমি?
আমি তটিনী গাঙ্গুলি, শিবপ্রসাদ গাঙ্গুলির স্ত্রী, আর আমি এই একটাই পরিচয় বাঁচতে চাই।
হ্যালো হ্যালো তটিনী, হ্যালো। সব বলে গেল? হ্যাঁ, সব কি বলে গেল? হ্যাঁ, এদিকে শীতল বলল তদন্ত শুরু হয়েছে, আর তটিনী এসব জানলো কি করে? অদ্ভুত, পেছনের রহস্যটা কি? কে এই তটিনী? ও কি আমাকে আগে চিনত? কিভাবে?
এত বড় হয়ে গেছে এখনো নিজের হাতে খেতে পারে না, হয়তো মাম্মি খাইয়ে দেবে, নয়তো পা খাইয়ে দেবে। এত প্যাম্পার করে মানুষ করছো না, দেখবে পরে একটাও মানুষ হবে না।
হতেই পারে না। তোমার শিক্ষায় এই বাড়িতে আমাদের কোনো সন্তান অমানুষ হতেই পারে না। এই পরিবারে কোনো কবির বা ডোডো বড় হচ্ছে না যে জেলে যাবে। এই পরিবারে যারা বড় হচ্ছে তারা সৎ। ওদের জেনারেশন মিথ্যে কথা বলবে না, ওদের জেনারেশন সৎভাবে চলবে, প্রতিবাদ করতে শিখবে। আর আমি অ্যাটলিস্ট ওদের জেনারেশনকে শিখিয়ে যাব যাতে ভয় না পায়, ওদের মনের মধ্যে একদম ভয় ঢোকাবে না, ওদেরকে ভয় দেখাবে না, ওদের মাথা উঁচু করে বাঁচতে শিখতে হবে।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha ও জিও হটস্টারে।